तू बेमिसाल है, तेरी क्या मिसाल दूं।
বলে বাবালে, দিদিটাকে ভালোবাসা বলে না, পোদে বিচুটি পাতা ঘষা বলে।
ফুলশয্যার খাট সাজানো হবে, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ দিদি, সবকিছুই শেয়ার করবা, সাথে ফুলশয্যায় কোন পোজে নিচ্ছ মানে ভালোবাসা সেটাও শেয়ার করবা, কারণ তোমরা তো ডেলি বলগার।
আচ্ছা।
তো চলো বন্ধুরা, আমাদের এই Raj tiya আবার বিয়ে করেছে, তাই ওনা আবার খেলা হবে এদেরকে নিয়ে।
চলো ভাই।
সামনে হলো আমার আর রাজের বিয়ে।
বাহ দিদি বাহ, ভালো একটা আইডিয়া লাগিয়েছো কিন্তু, যেই চ্যানেলে রিচ ডাউন সেই বিয়ে লাগিয়ে দাও। এরপরের বার রিচ ডাউনে একটা কাজ করবে, ফুলশয্যার ভিডিও আপলোড করে দেবে, কাজে দেবে। তো মেন বিষয় হচ্ছে বন্ধুরা, আমি প্রায় 1 বছর পরে এদের চ্যানেল ঢুকে দেখি এদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এবার কি করে হলো এই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, সেই প্রশ্নটা আমার মতো তোমাদের মনেও আসতে পারে। আরে ঢং বয় থাকতে চিন্তা কিসের, আমি দেখাচ্ছি কি করে হলো। হ্যাঁ হ্যাঁ, এই হাবাসি মার্কা ভিডিও ছাড়লে তো ওদেরই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আমাদের কি ছিঁড়ে হবে? আর এদের এইসব ভিডিও এত সবে শুরু, দেখো আরো কত কিছু আছে।
तू मेरी सारे यादें पानी में आज बहा दे।
যা দেখে বুঝলাম তোমরা দুজনে আমদানি রপ্তানির কাজটা বেশ ভালোই পারো। কবে শালা দেখবো এরা কামরস দেওয়া নেওয়ার ভিডিও আপলোড করে দিয়েছে। ইস, ঢং দেখলে যেন মনে হয় পোদে বিচুটি পাতা ঘষে বাবাজিকা ঠুল্লু লাগিয়ে দিই।
আমার বরটাকে কি কিউট লাগছে আজকে, নতুন বর নতুন বরই লাগছে সত্যি কথা।
গর্ত খুঁড়ে পাতাল ট্রেন যাওয়ার জায়গা বানিয়ে দিয়ে এখন নতুন বর নতুন বর লাগিয়েছো।
बड़ा हरामी हो बेटा।
বলছি দিদি একটা কথা মনে রেখো, নতুন জামা থেকে ব্র্যান্ড নিউ ট্যাগ খুলে নিলে সেই জামা জীবনে ব্র্যান্ড নিউ হবে না। না ভাই, তুই একটা কথা বলতো, তুই কি বাংলার সাথে বিড়ি মিশিয়ে খেয়েছিস? না মানে তোর যদি খিদেই পেয়ে থাকে তাহলে খাবার খা, বউয়ের গাল কামড়ে খাওয়ার তো কোনো মানে হয় না।
লজ্জা লাগা দরকার।
তো আশা করছি বুঝতে পেরে গেছো বন্ধুরা যে এদের চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারটা কিভাবে পূর্ণ হয়েছে।
रुको जरा, सबर करो।
তো চলো এবার দেখে নেওয়া যাক আমাদের এই ন্যাকানেকির বিয়েতে কারা কারা এসেছিল।
আর এই যে আমাদের শ্রাদ্ধ বাড়ির ব্লগ।
এই তো আমাদের ফুডি গ্রেড দাদা, এনাকে ছাড়া আমার যেন যে কোনো অনুষ্ঠান বাড়ি ইনকমপ্লিট লাগে।
সঠিক বলে।
তা বলছি দিদি, তোমার এই বিয়েতে আর কে কে এসেছিল শুনি?
এদিকে তপু, সন্দীপ।
এই তো আমাদের তপুদা এসে গেছে। দুই চাটন কোম্পানি একসাথে হয়েছে আজ। কেউ ভেটকি মাছ চেটে ভিউজ বাড়ায়, কেউ আবার ক্রিয়েটারদের পা চেটে ভিউজ বাড়ায়।
এক মিনিট এক মিনিট, কি ব্যাপার পেছনে কারে একটা যেন দেখলাম? আরে এসেই ছাপরি ক্রিয়েটার না, যে কিনা প্রত্যেক মেয়েদের সাথে ম্যারেজ প্র্যাঙ্ক করে বেড়ায়? আরে এর আর জীবনে কি আছে, এর তো পুরো জীবন ধুয়ে শালা প্র্যাঙ্ক করে খেয়ে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ন্যাকানেকির বিয়েতে কিন্তু সব ন্যাকানেকিরাই এসছিল খেতে, তো তাদেরকে নিয়ে আর কথা বলার কোনো মানে হয় না। কিন্তু প্রশ্ন একটাই রয়ে গেল, এই Raj Tiya র বিয়ে তো হলো, কিন্তু ফুলশয্যাটার কি হলো?
ফুলশয্যার খাটটা কিরকম সাজানো হবে আর ফুলশয্যাটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
কি বললে দিদি, ফুলশয্যার ভিডিও দেখাবে? তো দেখলা তো বন্ধুরা, আমি বলেছিলাম না আমাদের এই দিদি একদিন না একদিন ফুলশয্যার ভিডিও আপলোড করে দেবে, তার মানে তোমরা সেখানেই সব কামরস আমদানি রপ্তানির ভিডিও দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, এরা এদের ফুলশয্যার ভিডিও আপলোড করতে থাকুক, আমিও রোস্ট করতে থাকি, খেলা থামার কোনো নাম নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পেজটা খুব তাড়াতাড়ি ফলো করো, কারণ 50K খুব কাছাকাছি আছি। 50K হয়ে গেলে লুঙ্গি পরে নাচ দেখাবো। আরে সত্যি বলছি বন্ধুরা, এই ভিডিওটা দিয়ে যদি 50,000 ফলোয়ার কমপ্লিট হয়ে যায়, লুঙ্গি পরে নাচ দেখাবো তোমাদের। তো যাই হোক, ততক্ষণের জন্য টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? আর হ্যাঁ, ফলো অবশ্যই করে দিয়ে যাবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে? টাটা।